আপনারা কি একটা জিনিস জানেন যে যদি কেউ ঠিকঠাক করে না খায়, তার প্রয়োজনীয় ক্যালোরি, প্রোটিন, ফ্যাট এগুলো যদি তার শরীরে না যায়, তার ফল কিন্তু খুব মারাত্মক। কারণ CKD একটা ক্যাটাবলিক ডিজিজ, এটা প্রথম বোঝা উচিত যে ক্রনিক কিডনি ডিজিজ কিন্তু একটা ক্যাটাবলিক ডিজিজ। মানে ক্রনিক কিডনি ডিজিজ হলে, কিডনির অসুখ হলে আমাদের মাসেল মাস, মানে মাসেল টোটাল যে শরীরের যে মাসেল, সেটা ওয়েস্টেড হতে শুরু করে। আমাদের প্রচুর পরিমাণে ক্যালোরি ডেফিসিয়েন্সি হয়। সেই জন্য যারা ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন তারা একটা প্রচণ্ড রকম উইকনেস, ফ্যাটিগ এইগুলোতে ভোগেন। জিআই ট্র্যাক্টের একটা ইডিমা হওয়ার জন্য না, even if you eat adequate amount of food, তার নিউট্রিয়েন্ট অ্যাবজর্পশন ডিফেক্টিভ হয় ক্রনিক কিডনি ডিজিজে। এখন এই সমস্ত সমস্যার পাশাপাশি যদি কেউ ভয়ের জন্য বা বিভিন্ন লোকের কাছ থেকে নানান কিছু শুনেছে যে কিডনির অসুখ হলে সব প্রোটিন বন্ধ করে দিতে হয়, সেই জন্য যদি সমস্ত খাবার বন্ধ করে দেয়, তাহলে কি হয় জানেন তো, শরীর আরও বেশি ভাঙতে শুরু করে।